Hello guys, good morning. আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শিলিগুড়িতে আমাদের সেকেন্ড ডে। আজকে হচ্ছে বিয়ের অনুষ্ঠান, তো সেখানে যাবো। ওর জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। মা ওখানে অনেক সকালেই চলে গেছে, কিন্তু সোনাই যেহেতু ঘুমাচ্ছিল ওর জন্য উঠতে উঠতে একটু দেরি হয়ে গেল। তো এখন আমি রেডি হয়ে গেছি, ওইদিকে এই যে সোনাইও রেডি হয়ে গেছে, আর বাবা। আমরা এখন যাচ্ছি পিসির বাড়ি, বিয়ে বাড়ি। আর তোমাদের বলেছিলাম আমাদের দুটো বিয়ের বাড়ি রয়েছে, মানে আমার আরও একটা পিসির মেয়ের ঘরের মেয়ের বিয়ে, মানে আমার পিস্তত দিদি পিস্তত দিদির মেয়ের বিয়ে, আর পিস্তত দাদার ছেলের বিয়ে। তো যাই হোক, গন্ডগোল হয়ে যাচ্ছে একটু। তো
তো মামা এখন আমাদের একটু বিয়ে বাড়ি পর্যন্ত এগিয়ে দিচ্ছে, কারণ শিলিগুড়িতে অনেক বছর পরে এসেছি, রাস্তাঘাট সব নতুন লাগছে, অচেনা লাগছে। তো চলো।
যে আমার পিস্তত দিদির মেয়ে আজকের কনে বউ, হবু কনে বউ, তাই তো রেডি হয়ে বসে আছে।
রেডি হয়ে বসে আছি।
দেখো কি মিষ্টি লাগছে দেখতে। ফটোশুট হয়েছে সকালে?
না হবে, ওই যে মুকুট মুকুট আসছে।
আচ্ছা, আর পিসির মেয়ে মানে দিদির সাথেও দেখা করছি, দাঁড়াও। আচ্ছা, আর এই যে মেয়ের মা মানে আমার দিদি, দেখো কত কাজ করছে, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু বিয়েতে মায়েদের এরকমই অবস্থা হয় মেয়ে বিয়েতে, তাই না?
এই যে আমার ছেলের হিংসা লেগে গেল, এই দেখ, বসে আছে না, ওই দেখ।
আচ্ছা আসো আসো।
তো ওখানে বসে জাস্ট একটু কফি খেলাম, খেয়ে তারপরে যাব আমার আরেক পিসির বাড়ি। সেখানে ব্রেকফাস্ট করার কথা অনেকবার করে বলে দিয়েছে সকাল থেকে, তো সেখানেই ব্রেকফাস্ট আজকে করব। তো চলো যাওয়া যাক।
পালাচ্ছে আর একজন।
এইখানে এসে দেখি সকাল সকাল একদম হলুদ খেলা কিন্তু শুরু হয়ে গেছে। তো বাবাকে তো বেশ ভালো করে মাখিয়েছে, মাকেও মাখিয়েছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের আর এক কাকু হয়, তাকেও মাখাচ্ছে। তো খুব মজা হচ্ছিল ওখানে।
তো সাদা হয়েছিল, আমি মাইখে দিতে হরি বল হরি বল। এই যে আসা মেকআপ করলেও তো এখন মেকআপ থাকবে না, এখন মেকআপ হবে না তো, এখন মেকআপ থাকবে না তো।
আমাকে মা, আমিও তো ফেসিয়াল করেছি।
হ্যালো
দেখি দাঁড়াও, আমি বললো অল্প করে খেয়ে যা, খাইনি।
আমাকে দিদি, আমাকে একটু হাতে করে একটা দাও, আমি ভাত খাই।
হাতে করে তাহলে এই প্লেটেই দি। ডালটা
খা, মুখে দে, আমি দেখাই একটু।
তুমি না খাওয়ার সময় ভিডিও করো না, কিরম লাগে।
মুখে ঢোকা, মুখে ঢোকা।
এটাই তাহলে মুড়ি দিয়ে সুজনকে দিই। মুড়ি খাও, আর একটা খাও, একটা খাবো না।
কেমন হয়েছে?
তো এখন আমরা যাচ্ছি গায়ে হলুদের তত্ত্ব নিয়ে মেয়ের বাড়িতে। আর মেয়ের বাড়ি পায়ে হেঁটে ওই ধরো মিনিট দশেক লাগবে, একদম কাছেই। তো এটা আমার দিক থেকে একদিকে খুব সুবিধা হয়েছে, কারণ আমার কোনো গাড়িতে করে যাওয়ার বিষয় হলেই ওই একরকম মোশন সিকনেসের সমস্যা। তো কারোর কোথাও বিয়ে ঠিক হলে সবার আগে আমি এটাই জিজ্ঞেস করি যে কোথায় বিয়ে ঠিক হলো। তো আমাদের কনে বউকে তো দেখালামই, ভীষণ ভিড় ছিল বলে কাছে গিয়ে দেখানোর সুযোগ হয়নি। আর তারপরে চলে এলাম আবার পিসির বাড়িতে দুপুরের লাঞ্চ করার জন্য। লাঞ্চে ছিল ডাল, পাঁপড় ভাজা আর মাছের ঝোল, একদম প্লেন খাবার ছিল। রান্নাগুলো কিন্তু বেশ ভালোই ছিল। বিকেলবেলা আমার বার্থডে সেলিব্রেশন আছে, আর তারপরে বিয়েবাড়ির ভ্লগ তো এখনও বাকি রয়েছে। সবাই সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।